আমার ঘুম হতো না, শারীরিক অনেক সমস্যা ছিল, মাথা ব্যথা, মাথা ঘোরে, কাজ কামে মন বসে না। ডাক্তার দেখাইছিলাম, অনেক হাজার হাজার টাকা নষ্ট করছি, তারপর অনেক কোনো ফলাফল পাইনি। আলহামদুলিল্লাহ সব দিক থেকে এখন আমি ভালো, শারীরিক দিক থেকেই এখন কাজকামও করতে পারি, মোটামুটি মনোযোগও থাকে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আহ, আপনার পরিচয়টা যদি দর্শকের উদ্দেশ্যে একটু দিতেন।
আমার নাম শাহিন, দিনাজপুর। আমি একজন পান দোকানদার।
আচ্ছা আচ্ছা, পানির দোকান আছে আপনার।
হ্যাঁ, আমার পানের দোকান আছে।
আচ্ছা, আপনি কি সমস্যার জন্য আমাদের অশ্বগন্ধা নিয়েছিলেন?
সমস্যা আমার এক নম্বর ঘুম হতো না, অনেক টেনশন হয়, সবসময় ডিপ্রেশন থাকে, শারীরিক অনেক সমস্যা ছিল, মাথা ব্যথা, মাথা ঘোরে, কাজ কামে মন বসে না, এগুলো দিক অনেক ইয়ে আসি, মানে অনেক সমস্যায় আমি সবসময় থাকি, পারিবারিক সমস্যাও।
ছিল, এজন্য কি ডাক্তার দেখাইছিলেন?
হুম, ডাক্তার দেখাইছিলাম, অনেক হাজার হাজার টাকা নষ্ট করছি, তারপর অনেক কোনো ফলাফল পাইনি।
কোনো ফলাফল পাননি। আচ্ছা, আমাদের অশ্বগন্ধা খাওয়ার পর আপনার এখন কি অবস্থা?
আলহামদুলিল্লাহ সব দিক থেকে এখন আমি ভালো, শারীরিক দিক থেকেই এখন কাজকামও করতে পারি, মোটামুটি মনোযোগও থাকে, এখন ভালো আছে, ঘুম ভালো হচ্ছে।
ঘুম কেমন হচ্ছে আপনার? গভীর ঘুম হচ্ছে?
হ্যাঁ, গভীর ঘুমই হচ্ছে।
আর হতাশা, বিষণ্ণতা এগুলো?
না, এগুলা নাই, আগে ওইরকম ছিল সবসময়, এখন অনেকটা নাই, খুব ভালো আছে।
আচ্ছা, আমি যদি আমাদের এই অশ্বগন্ধা এই ভিডিওটা অসংখ্য মানুষ দেখতেছে বাট নেওয়ার জন্য সিদ্ধান্ত নিতে পারতেছে না, তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
হ্যাঁ, তাদের উদ্দেশ্যে ভালো, এই অশ্বগন্ধায় অনেক কাজ হয়, সব যে কোনো সমস্যা, মাথা ঘুরে ব্যথা বা শারীরিক সমস্যাগুলো দেখা যাচ্ছে অনেকগুলো অনেক দিক থেকে ভালো হবে, এটা আপনারা ব্যবহার করতে পারেন।
আচ্ছা দর্শক শুনতে পেলেন, আমাদের একজন সম্মানিত কাস্টমার, উনি কিন্তু পানের দোকানদার, উনি পান বিক্রি করেন এবং এই সমস্যা নিয়ে দীর্ঘদিন ভুগতেছিলেন। তো আমাদের এই অশ্বগন্ধা সেবনের মাধ্যমে উনি কিন্তু পরিপূর্ণভাবে সুস্থ হয়েছেন। তো আপনিও যদি এরকম সমস্যায় ভুগে থাকেন অবশ্যই আমাদের এটা সংগ্রহ করেন। সংগ্রহ করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন অথবা আমাদের অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনার নাম, ঠিকানা ও ফোন নাম্বার দিয়ে অর্ডারটি কনফার্ম করেন। আমাদের একজন দক্ষ প্রতিনিধি আপনার সাথে কথা বলে আপনার ঠিকানা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে পাঠিয়ে দিবে। সে পর্যন্ত সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।